আইয়ামে তাশরীক কবে এবং আইয়ামে তাশরীকের দিনগুলো আমরা কি করব? এক কথায় আইয়ামে তাশরীক বলা হয় যেগুলোতে আমরা কুরবানি করি, দশ, এগারো, বারো এবং তেরো। আমরা আইয়ামে তাশরীকের সময় কি করি যে না তাকবীর পড়তে থাকি। সেই তাকবীরটা আমরা কবে থেকে পড়ব? সেই তাকবীরটা আমরা পড়ব নয় তারিখ জিলহিজ্জা মাসের ফজর থেকে নিয়ে তেরো তারিখ জিলহিজ্জা আসর পর্যন্ত। সম্ভবত এইটা তেইশ ওয়াক্ত। আমরা কি করব? প্রত্যেকটা ফরজ নামাজ পর আমরা সকলেই একবার উচ্চ আওয়াজে এইটা পড়তে থাকব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা আমরা নারী, পুরুষ, মুকিম, মুসাফির এবং শহর অঞ্চল, গ্রাম অঞ্চলের প্রত্যেকটা মানুষ আমরা সকলেই এই তাকবীরটা পড়তে থাকব। যদি আমরা একা একা নামাজ পড়ি তাহলেও নামাজের শেষে সালাম ফিরিয়ে আমরা এই তাকবীরটাকে অবশ্যই পড়ে নেব। এইটা শুধুমাত্র পুরুষদের জন্য নয়, যারা বালেগ মহিলা সকলের জন্য এটা পড়তে হবে। সে সফরে থাকুক বা বাড়িতে থাকুক, গ্রাম অঞ্চলের মানুষ হোক বা শহর অঞ্চলের মানুষ হোক, প্রত্যেকের জন্যই এই তাকবীরটা একবার পড়াটা উচ্চস্বরে এটা ওয়াজিব।